বাসায় যত রকম রান্না করি সবার পছন্দ হয় আমার এই চিংড়ি মাছ রান্নাটা। আর নারিকেল দিয়ে এই চিংড়ি মাছ রান্নাটা অসাধারণ হয়ে থাকে, পোলাওর সাথে তো খেতে এটা দারুণ লাগে। আজকে কিভাবে এটা তৈরি করেছি, কি কি উপকরণ লেগেছে আর কতটা সহজে করেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আজকের রেসিপি কিভাবে তৈরি করেছি সেটা দেখার জন্য চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমে চিংড়ি মাছগুলোকে এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণটা জিজ্ঞেস করলে এখানে ওয়ান থার্ড স্পুনের মতো লবণ দিয়েছি, ওয়ান থার্ড স্পুনের মতো গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়া, আর ওয়ান থার্ড স্পুনের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। মাছটাকে এখন একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু আলতো হাতে মাখাতে হবে, না হলে দেখা যায় চিংড়ি মাছের মাথাটা কিন্তু খুলে যায়, তখন আর মাছ মাছগুলো দেখতে একদমই ভালো লাগে না। আর এজন্য আমি একটু আলতো হাতেই মাখিয়ে নিচ্ছি। মাখানো এ পর্যায়ে হয়ে গেছে। এখন আমি চুলায় ভাজার জন্য কড়াইয়ে এখানে তেল দিয়ে দিচ্ছি। আজকে আমি মাছটা ভেজে নিচ্ছি সয়াবিন তেল দিয়ে, আপনারা চাইলে কিন্তু সরিষার তেল ব্যবহার করতে পারেন। এখন তেলটা গরম হয়ে আসলে মাছগুলো দিয়ে দিচ্ছি আর সুন্দর করে একটু ভেজে নিব। একদম কড়া করে ভাজবো না, হালকা লাল করে আমি মাছটাকে ভেজে নিব। আর ভেজে নিলেই কিন্তু টেস্টটা খুবই ভালো পাওয়া যায়। আপনারাও চেষ্টা করবেন মাছটাকে একটু ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। এখন মাছটা ভাজা হয়ে গেছে এক সাইড, এখন অন্য সাইডে একটু উল্টে দিচ্ছি ভালো করে ভেজে নেওয়ার জন্য। আর এভাবে হলুদ মরিচ লবণ মাখিয়ে মাছটা ভেজে নিলে খেতে দারুণ লাগে। আপনারাও চেষ্টা করবেন মাছটাকে একটু হালকা করে ভেজে নেওয়ার জন্য। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর অবশিষ্ট যে তেল রয়ে গেছে সেটার ভিতরেই আজকে রান্নাটা আমি কমপ্লিট করব। আর প্রয়োজন হলে একটু সরিষার তেল দিব, তাতে করে টেস্টটা খুবই ভালো আসবে। এখানে পেঁয়াজ কুচি করে নিচ্ছি। এখানে আমি দুই থেকে তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি আর গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ কিন্তু দুইটা চিড়ে দিয়েছি, অন্যগুলো গোটা দিয়েছি। সুন্দর একটা ফ্লেভার আর টেস্ট আসার জন্য এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা এই কাজটা অবশ্যই করতে পারেন, তাতে করে টেস্টটা খুবই ভালো আসবে। আর সরিষার তেল এ পর্যায়ে দিলে এর ঘ্রাণটা স্ট্রং থাকবে আর খেতে দারুণ লাগবে। এখন পেঁয়াজটা নরম হয়ে গেছে, হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি নারিকেল পেস্ট দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পাটায় পিষে নিতে পারেন, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। একটু পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে এরকম লুক চলে আসবে। এখন আমি নেড়ে চেড়ে একটু নারিকেলটাকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর এ পর্যায়ে এখানে হলুদের গুঁড়া ওয়ান ফোর টি স্পুন, মরিচের গুঁড়া ওয়ান ফোর টি স্পুন আর জিরার গুঁড়া ওয়ান ফোর টি স্পুন দিয়ে দিচ্ছি। আর ভালো করে একটু নেড়ে চেড়ে আবারও কষিয়ে নিচ্ছি। একটু কষাতে হবে, না হলে কিন্তু মশলার যে কাঁচা গন্ধ সেটা থেকে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না।
একটু সময় নিয়ে কষাতে হবে। আর কষাতে কষাতে এই যে গ্রেভিটা আছে সেটা কিন্তু কিছুটা ঘন হয়ে আসবে আর তেলটা একটু উপর দিকে ভেসে উঠবে, তখন বুঝতে পারবেন এটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এটা একদম কষানো হয়ে গেছে, মশলার পানিটা শুকিয়ে এসেছে আর তেলটাও কিন্তু উপর দিকে উঠে এসেছে। এখন যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এখানে আমি অ্যাড করে দিব। আর রান্নাটা ঠিকঠাকভাবে করার জন্য আমি মশলা ধুয়ে একটু পানি দিয়ে দিব। এই যে হালকা এখানে ওয়ান থার্ড কাপ পানি বলা যায় দিয়ে দিচ্ছি। রান্নায় কিন্তু আর কোনো পানি ব্যবহার করব না, এই পানিটা দিয়ে রান্নাটা একদম হয়ে যাবে। আর এই রান্নাটা একটু মাখা মাখা খেতেই ভালো লাগে। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর লাগছে। আর এই কালারটা যত রান্নাটা হবে তত আরও সুন্দর হবে দেখতে। এখন আমি একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করে নিব পাঁচ থেকে সাত মিনিটের মতো। আর পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর সাত মিনিট পর দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর লাগছে দেখতে, আর তেলটা কিন্তু উপর দিকে ভেসে উঠেছে। এখন আমি আরও একটু শুকনো করে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এটা রাখতে পারেন, এ পর্যায়ে তুলে ফেলতে পারেন, আর একটু শুকিয়ে নিতে পারেন, আর একদমও শুকনো করে ফেলতে পারেন। সব ক্ষেত্রেই এটার স্বাদটা খুবই ভালো আসে। আমি একটু শুকিয়ে নিয়েছি আর এ পর্যায়ে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের রেসিপি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।